ত্রিমোহিনী গ্রামে ত্রিমোহিনী বাজারে রাস্তা অবরোধ করা হচ্ছে। এটা এসআইআর এর নামে যে ভণ্ডামি করছে, মানুষকে হয়রানি করছে, সেই হয়রানির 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 প্রতিবাদে, জনসাধারণের যে হয়রানি, সে হয়রানির প্রতিবাদে আজকে আমাদের এই যে প্রতিবাদ মিছিল, আজকে রাস্তা অবরোধ, এই রাস্তা অবরোধ যদি আমাদের এর আগের যে খসড়া তালিকা ছিল সেইটা যদি সঠিকভাবে থাকবে, বেলও যে হিয়ারিং এর যে ডাক দিয়েছে সেই হিয়ারিং বাতিল করতে হবে, এটা আমাদের দাবি।
নির্বাচন সম্মানীয় নির্বাচন কমিশনারের মতে এসআইআর এর নামে সাধারণ ভোটারদের হয়রানি করার
হিয়ারিং বাতিল করতে হবে। বৈধ ভোটার যাদের নাম আছে তাদের বাদ দেওয়া যাবে না। আমাদের দু হাজার দুই সালে দু হাজার দুই সালে যাদের নাম আছে তাদের নামও বাদ বাদ দেওয়া হচ্ছে। যাদের ছটার অধিক ছেলে মেয়ে তাদেরকেও বাদ দেওয়া হচ্ছে। এটা কোন ধরনের আইন, কোন দেশের রাজনীতি এটা? এই সব আন্দোলন আমাদের চলছে, চলবে। যতদিন আমাদের সঠিক জায়গায় নিয়ে আসবে না ততদিন আমাদের আন্দোলন চলতে থাকবে।
আপনার নাম?
আমার নাম কালু মণ্ডল।
আজ কোথাকার মানুষ আন্দোলনে সামিল হয়েছেন?
ত্রিমোহিনী, কাঞ্চননগর, আলীনগর, দুধসর, ভিকুতলা, ইলেটনগর, আশেপাশে সব গ্রামের মানুষ আছে। এই তো কেবল শুরু, প্রচুর মানুষ আসছে এখনো, এখনো রাস্তা অবরোধ হয়ে যাবে, প্রচুর মানুষ আসছে রাস্তায়।
ঠিক।
যতক্ষণ আমাদের দাবি না মানবে ততক্ষণ আমাদের আন্দোলন চলতেই থাকবে। বন্দে মাতরম, বন্দে মাতরম।
নির্বাচন কমিশনারের
আমরা এই এসআইআর মানছি না, মানব না।
কথা মতো ম্যাপিং ভোটার ছাড়া
আমরা এই হিয়ারিং মানছি না।
হিয়ারিং নোটিশ নেওয়া দেওয়া যাবে না। নির্বাচন
লাইভ লাইভ হচ্ছে, লাইভ হচ্ছে, যা বলুন বলুন।
তার লঙ্ঘনকে
লাইভ হচ্ছে, আপনি কি আপনার চ্যানেল থেকে জানেন কাটিং ছাড়বেন না, লাইভ হচ্ছে, লাইভ হচ্ছে, বলে দেন আপনার আন্দোলন বলুন।
ভোটার ছাড়া
আপনার কি
আজকে আমাদের এই আন্দোলন, এই আন্দোলনে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রত্যেকের অংশগ্রহণ আমরা একাত্মভাবে আন্দোলন
আপনাদের প্রতিবাদটা বলুন, আপনাদের বিষয়টা বলুন, কি নিয়ে রাস্তা অবরোধ? আমি তো কাজ করছি, আমি তো কাজ করছি, কি বিষয় রাস্তা অবরোধ বলুন?
কোন ভোটারের হিয়ারিং আমরা মানছি না।
আরে ও করে না।
আর ম্যাপিং ভোটার ছাড়া কোন ভোটারের হিয়ারিং নোটিশ আমরা মানছি না। আমাদের বিডিও সাহেব যতক্ষণ না পর্যন্ত আনম্যাপিং ভোটার ছাড়া অন্য ভোটারদের হিয়ারিং বাতিল ঘোষণা না করছেন, আমাদের এই আন্দোলন ততক্ষণ পর্যন্ত চলতে থাকবে। আমরা চাই সুস্থ হিয়ারিং হোক, কিন্তু নির্বাচন কমিশনারের কথা যে
না, ওটা ওরা বলতে চাইছে ও কাটিং করে ছাড়ে দেয় বলছে।
এই তো লাইভ চলছে, দেখো না, এই যে দেখো,
আনম্যাপিং ভোটার ছাড়া কোনো ভোটারের কোনো ভোটারকে হিয়ারিং এ নোটিশ দেওয়া হবে না।
আরে লাইভ করছে, আমি তো বললাম মানুষের, আপনারা দেখুন না, আপনার বক্তব্য রাখুন, কি বিষয় কালো তো রাখলো দেখি।
যে সমস্ত ভোটারের
আরে আমরা তো আসি না, আমরা না আসছি বাবা,
আপনি ভুল ভাল কিছু
যেসব
না এটা লাইভ হচ্ছে, আপনি বলুন আপনার আর কি
লিখে পাঠাবেন না তো। হ্যাঁ।
এসআইআর এর বিরুদ্ধে যারা প্রতিবাদে রাস্তায় নেমেছেন তাদের উদ্দেশ্যে আমি বলছি কয়েকটি কথা।
অফিসে অবরোধ, বলুন বলুন বলুন। আমরা তো এই আমরা তো দেখুন লাইভ চলছে, আসছে তাহলে আমি কি কাটিং করবো? এখানে কাটিং এর কিছু আছে? বোঝান ওনাদেরকে,
আপনারা কেউ উত্তেজিত হবেন না।
দেখিয়ে দিচ্ছি। শোনেন, আমি লাইভ করছি, কাটিং এর কিছু নাই, কাটিং এর কিছু নাই।
আমাদের শান্তিপূর্ণভাবে আমাদের আন্দোলন।
কিছু।